ওয়েস্ট ইন্ডিজকে হারাতে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ। প্রথমবারের মতো দলে ডাক পেলেন নতুন ক্রিকেটার। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ধবলধোলাই হয়ে এসেছে বাংলাদেশ। ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে এবার মেহেদী হাসান মিরাজের দল ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে। আসন্ন ওয়ানডে সিরিজের জন্য বৃহস্পতিবার দল ঘোষণা করেছে বিসিবি। আফগানিস্তান সিরিজে স্কোয়াড থেকে বাদ পড়ছেন নাইম শেখ ও নাহিদ রানা। প্রথমবার ওয়ানডেতে ডাক পেলেন মাহিদুল ইসলাম অঙ্কন। এছাড়া ওয়ানডে স্কোয়াডে ডাকা হয়েছে ব্যাটিং অলরাউন্ডার সৌম্য সরকারকে। এর আগে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে থাকলেও ভিসা জটিলতায় তার যাওয়া হয়নি। চলতি বছরের ফেব্রুয়ারিতে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলেছেন সৌম্য সরকার। মূলত এশিয়া কাপের মাঝে চোটের কারণে লিটন দাস ছিটকে যাওয়ায় দুয়ার খুলে গেল এ বাহাতি ব্যাটারের। আফগানের সিরিজের পর ক্যারিবিয়ানদের সঙ্গে ওয়ানডে সিরিজ খেলছেন না লিটন কুমার দাস। এদিকে গত বিপিএল থেকে ব্যাটিং পারফরমেন্স নিয়ে সবার নজর কেড়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। অল্প সময়ের পরে জাতীয় দলেও তিনি ডাক পেয়ে যান। যদিও তখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে কেবল একটি ম্যাচ খেলা হয়েছে ডানহাতি মিডল অর্ডার ব্যাটারের। গত বছরের অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে অঙ্কনের অভিষেক হয়। এরপর আর কোনো ফরম্যাটে তাকে দেখা যায়নি। ছাব্বিশ বছর বয়সী এই ব্যাটার এবার ডাক পেলেন ওয়ানডেতে। এক নজরে দেখে নেওয়া যাক ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড। মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিম হাসান তামিম, সৌম্য সরকার, মোহাম্মদ সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, কাজী নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ।